একজন মুক্তিযোদ্ধারও রিক্সা চালানোর কথা ছিল না। মুক্তিযোদ্ধাদের নাম ব্যবহার করে ভয়াবহ রকমের অপকর্ম করা হচ্ছে। এইখানে যাদেরকে হত্যা করা হয়েছে, শহীদ পরিবারের যারা সদস্য, যারা পঙ্গু হয়েছে, অবশ্যই তাদের চাকরির ক্ষেত্রে সুবিধা দেয়া উচিত। এটা তাদের প্রাপ্য। এটা শতভাগ বা তার চেয়ে বেশি স্বচ্ছতার সঙ্গে হতে হবে, এটা দুর্নীতি মুক্তভাবে হতে হবে।
আমি যে প্রশ্নটি করেছিলাম জনাব গোলাম মর্তুজার কাছে, যে শহীদ পরিবারের সদস্যদের যে নতুন কোটা সুবিধার কথা বলা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, এবং তাদের জন্য ফ্ল্যাট, তাদের জন্য এককালীন অনুদান, এবং তারা সংসদেও তাদের অংশীদারিত্ব দাবি করেছেন। এটি কি সমাজে নতুন বৈষম্য তৈরি করবে কিনা?
প্রথমত কথা, যে কেউ যে কোনো দাবি করতে পারেন, তার সেই অধিকার আছে। সেই দাবিটিকে আপনি কিভাবে দেখলেন সেটা একটি ব্যাপার, এক নম্বর ব্যাপার। দুই নম্বর বিষয়টি হচ্ছে যে এই যে মুক্তিযুদ্ধ কোটা, যেটা নিয়ে এত বড় আন্দোলন, গণ অভ্যুত্থান সংগঠিত হয়ে গেল, সেটার সঙ্গে আপনি যখন এই মুক্তিযুদ্ধ কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে এটা এনে দুটিকে একসঙ্গে করে দেখানোর যে অতি সরলীকরণ চেষ্টা, সেই জায়গাটাতে আমার একটু বক্তব্য আছে। ধরেন মুক্তিযোদ্ধাদের সুযোগ সুবিধা, মুক্তিযোদ্ধাদের কোটা, মুক্তিযোদ্ধাদের যে পরিমাণ সুযোগ সুবিধা, কোটা, জীবন যাপনে সহায়তা করা যেটা করা দরকার ছিল, রাষ্ট্র হিসেবে বাংলাদেশ সেটা করে নাই। এটা জাতিগত ব্যর্থতা আমাদের। যখন যারা ক্ষমতায় ছিল এটা তাদের ব্যর্থতা, অমার্জনীয় ব্যর্থতা। একজন মুক্তিযোদ্ধারও রিক্সা চালানোর কথা ছিল না। একজন মুক্তিযোদ্ধার বাড়ি দিয়েও, বাড়ির ছাদ দিয়ে বাড়ির ওই সনের ঘরের পানি পড়ার কথা ছিল না, কিন্তু সেটা পড়েছে। সেটা পড়েছে। এই কাজটি যারা দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন তারা সেই কাজটি করতে পারেন। এটা একটা সীমাহীন ব্যর্থতা।
না, আওয়ামী লীগ ১৬ বছর ছিল, এর আগে তো অন্যান্য রাজনৈতিক দলও ছিল, তাই না?
আমি কি বলেছি? আমার কথাটা কি ছিল? আমি কি বলেছি যে আওয়ামী লীগ করতে পারে নাই?
মানে কোন রাজনৈতিক দলই করতে পারে নাই আপনি বলছেন।
যখন যারা ক্ষমতায় ছিল তারা করতে পারে নাই, তারা করে নাই। এটা একটা অমার্জনীয় ব্যর্থতা।
তো এখন আপনাদের এই অন্তর্বর্তীকালীন সরকার কি মুক্তিযোদ্ধাদেরকে ফ্ল্যাট দিয়ে যাবে?
আমি বলেছি
তাহলে আপনারা সেই দায়িত্বটি নিন।
শেষ করেন। না না, আপনার এই অপ্রাসঙ্গিক প্রশ্ন করলে হবে না তানভীর। আমি যে কথা বলেছি সেই কথাটা শেষ হওয়ার পরে তারপরে আপনি প্রাসঙ্গিক প্রশ্ন করেন।
বলুন, বলুন।
মুক্তিযোদ্ধাদের সুযোগ সুবিধার বিষয়, কোটার বিষয়টা নিয়ে প্রশ্ন এসেছে কখন? শুরু থেকে কোনো প্রশ্ন ছিল না। মুক্তিযোদ্ধাদের কোটা দেয়া হবে এটার পক্ষে বাংলাদেশের সব মানুষ ছিল। মুক্তিযোদ্ধাদের কোটার প্রসঙ্গটা নিয়ে বড় আকারে সামনে আসলো যখন সে মুক্তিযোদ্ধা না, অথচ মুক্তিযোদ্ধা পরিচয় ব্যবহার করে নাতি নাতনি, ভুয়া নাতি নাতনিদেরকে যখন চাকরিতে আনার ব্যবস্থা করা হলো, তখন এসে এটা প্রশ্ন দেখা দিল যে এই মুক্তিযোদ্ধাদের নাম ব্যবহার করে মুক্তিযোদ্ধাদের সহায়তা করা হচ্ছে না, মুক্তিযোদ্ধাদের নাম ব্যবহার করে ভয়াবহ রকমের অপকর্ম করা হচ্ছে। আমরা ভুল করছি, প্রোপাগান্ডা চালাচ্ছি এটা বলে যে মুক্তিযোদ্ধাদের কোটার বিরুদ্ধে। বিষয়টি মুক্তিযোদ্ধাদের কোটার বিরুদ্ধে নয়। মুক্তিযোদ্ধাদের জন্য যখন কোটা নির্ধারণ করা হয় তখন সেটার পক্ষে সব মানুষ ছিল, অল্প কিছু রাজাকার টাজাকার ছাড়া যারা একাত্তরে বাংলাদেশের বিরোধিতা করেছিল। মুক্তিযোদ্ধার সন্তানদের নামে যখন কোটার কথা বলা হয়েছিল তখনও এর বিরোধিতা ছিল না। এর বিরোধিতা হয়েছে যখন নাতি নাতনি পর্যন্ত এসেছে এবং ভুয়া মুক্তিযোদ্ধা বানানো হয়েছে তখন। এটা আমাদের বুঝতে হবে, এক নম্বর কথা। তাদের যে সুযোগ সুবিধা দেয়া হয় নাই সেটা আরো দেয়া হয় নাই, সেটা বাংলাদেশ অন্যায় করেছে, এইটাই একটা। আর এখন এসে জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, যারা পা হারিয়েছেন, যারা চোখ হারিয়েছেন, সংখ্যা নিয়ে আপনি আমি তর্ক বিতর্ক করতে পারবো, সংখ্যা নিয়ে তর্ক বিতর্ক করার সুযোগ আছে, কিন্তু আমরা চোখের সামনে হত্যাকাণ্ড দেখেছি। কারওয়ান বাজারের অফিসে বসে চোখের সামনে হত্যাকাণ্ড দেখেছি। আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল, তারা গুলি করে মানুষ হত্যা করেছে, সেই দৃশ্য নিজের চোখে দেখেছি। সেনাবাহিনী গুলি করে মানুষ হত্যা করেছে, সেই দৃশ্য নিজের চোখে দেখেছি। পুলিশ গুলি করে মানুষ হত্যা করেছে, সেই দৃশ্য নিজের চোখে দেখেছি। বিজেপি গুলি করে মানুষ হত্যা করেছে, সেই দৃশ্য নিজের চোখে দেখেছি, ভিডিও ফুটেজ তো আছে। এইখানে যাদেরকে হত্যা করা হয়েছে, শহীদ পরিবারের যারা সদস্য, যারা পঙ্গু হয়েছে, অবশ্যই তাদের চাকরির ক্ষেত্রে সুবিধা দেয়া উচিত। এটা তাদের প্রাপ্য। গণ অভ্যুত্থানের রক্ত দিয়ে তারা এই প্রাপ্যতাটা অর্জন করেছে। তাদের ফ্ল্যাটের কথা বলা হয়েছে, অবশ্যই তারা ফ্ল্যাট পাওয়ার যোগ্য, অবশ্যই তারা বাড়ি পাওয়ার যোগ্য, অবশ্যই তারা আর্থিক অনুদান পাওয়ার যোগ্য। এখানে একটা যদি আছে, সেই যদিটা হচ্ছে এটা শতভাগ বা তার চেয়ে বেশি স্বচ্ছতার সঙ্গে হতে হবে, এটা দুর্নীতি মুক্তভাবে হতে হবে। প্রকৃত অর্থে যিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রকৃত অর্থে যে ছেলেটিকে শেখ হাসিনার পুলিশ গুলি করে হত্যা করেছে, সেই শেখ হাসিনার পরিবারটি যেন সহায়তা পায়, এই জায়গাটিতে আমাদের নিশ্চিত হতে পারে। এইটা গেল আমার এই জায়গার বক্তব্য। সুতরাং মুক্তিযোদ্ধাদের কোটা আর এখনো আবার সেই কোটাই দুটিকে এক করে দেখানোর চেষ্টা করা হলে, প্রশ্ন করা হলে করতে পারেন আপনি প্রশ্ন, কিন্তু সেটা অতি সরলীকরণ হবে। এটা আমার উত্তর গেল এই জায়গাটা।